যে কোনো কাজে বাধা বিঘ্ন ছাড়াই সাফল্য পেতে এবং মনের যে কোনো শুভ ইচ্ছা পূরণে প্রতিদিনের শুরুতে বিঘ্নহর্তাকে স্মরণ করে অন্তত একবার শ্রবণ করুন আমাদের এই ভিডিওতে দেওয়া গণেশের অষ্টোত্তর শতনাম স্তোত্রটি। দেখবেন আপনার সমস্ত মনোকামনা পূরণ করছেন স্বয়ং সিদ্ধিদাতা। তাহলে বন্ধুরা, আমরা এবার পাঠ করতে চলেছি গণেশের অষ্টোত্তর শতনাম স্তোত্রটি। আপনারা ভক্তি ভরে শ্রবণ করুন। প্রথমে গণেশ নাম রাখিল পাবক, পরে নাম গণধিপ রাখিল ত্র্যম্বক। যত সিদ্ধগণ মোর নাম রাখে গণ, নাম রাখে গণাগ্রহী নমুচি সুদন। নাম রাখে গণাধ্যক্ষ যত তুরা শাহ, গণেশ্বর নাম দিল শ্রীগন্ধবাহ। নাম দিল গণনাথ ভ্রাতা কার্তিকেয়, নাম রাখে গণদেবেশ্বর রৌহিণেয়। গণচলবাসী নাম দিল শ্রী ভাস্কর, গণনায়ক নামে ডাকে দেব খপাকর। নাম দিয়েছেন গণরাজ বিরূপাক্ষ, নাম রাখিলেন গণকর্তা সহস্রাক্ষ। গণপতি নামে ডাকে তার পিতা হর, নাম রাখে গজানন দেব দামোদর। নাম দিলেন গৌরীসুত মহাদেবী তারা, গজকর্ণ নাম দিলেন মুনি শ্রী অঙ্গিরা। দানিলেন গজবক্র নাম সেই মনু, বিনায়কেশ পুত্র নাম রাখিলেন ভানু। গুহাগ্রজ নাম রাখিলেন সুরপতি, নাম দিল সুরাগ্রজ দেব বৃহস্পতি। নাম রাখে উমাপুত্র যে মেনকা রানী, বিঘ্ন বিনাশন নাম দিল অবযোজনী। বিঘ্নরাজ নাম দিল বৃহতি সুদন, নাম দেন বিঘ্নকর্তা রক্ষিণী রমন। নাম দিল বিঘ্নহারী দেব ত্রিপুরারি, বিঘ্ন বিনায়ক নাম দিল শম্বরারি। বিঘ্ন সিদ্ধি নাম দিয়েছেন কংসাবতী, বিঘ্নেশ নাম দিয়েছেন প্রজাপতি। নাম দেন বিঘ্ন বিনাশক খগেশ্বর, বিঘ্নহর্তা নাম দিয়েছেন নাগেশ্বর। পার্বতী প্রিয় নাম দেন মাতা মহি, নাম রাখিলেন হর শ্রীন মহামতি।
এক নাম হেরম্ব দিলেন ইন্দিরা, নাম দিয়েছেন স্থূলকর্ণ চারুধারা। দেবেরও দেবেশ নাম দিয়েছিল বিষ্ণু, স্কন্ধাগ্রজ নাম রাখিলেন শ্রী বিষ্ণু। নাম দেন মহাকায় ঋষি কাত্যায়ন, প্রিয়ঙ্কর নাম রাখিলেন নারায়ণ। কাম হরি শ্রীনু নাম রাখেন হারিত, রুদ্রপ্রিয় নাম তাই দিলেন লিখিত। সুমুখ তার নাম রাখিল সম্বর্ত, সর্বেশ্বর নাম রাখেন সকল অমর্ত। সুলেখক নাম দিল বেদ ব্যাস, ভারত লেখক নাম দিয়েছে কৈলাস। ভালোচন্দ্র নাম ভাল দিয়েছেন উষনা, অভীষ্টদায়ক নাম দেন দেবসেনা। নাম দিল চন্দ্রমৌলি নিজেই দম্ভলি, মুশিক বাহন নাম দিয়েছে মাতালি। বক্রতুণ্ড নাম দিয়েছেন বজ্রানী, সদাদান নাম দিয়েছেন বীণা পানি। পাশহস্ত নাম দিল ইন্দ্রায়ুধ শাম্ব, শুভদাতা নাম দিয়েছেন আপস্তম্ভ। অত্রি দিয়েছেন ত্রিলোচন ভালো নাম, মাতা জগদ্ধাত্রী দিল চতুর্ভুজ নাম। একদন্ত রাখে নাম শ্রেষ্ঠ ঐরাবত, বিকট আর নাম রাখেন মারুত। রাখিলেন সিদ্ধি নাম মহর্ষি গৌতম, সিদ্ধি সেনাগ্রজ নাম রাখেন সৃজম। সিদ্ধিদাতা নাম ভালো রাখেন বিষ্ণুরথ, সিদ্ধি বিনায়ক নাম রাখে সাতাতক। নাম রাখে সিদ্ধযোগী ঋষি বাচস্পতি, সিদ্ধ সাধক নাম রাখে পশুপতি। সিদ্ধিরূপ নামেতে ডাকে সুরজ্যেষ্ঠ, নাম রাখে সিদ্ধদেব শ্রীনুগ্রহ শ্রেষ্ঠ। যোগ্য সিদ্ধি নাম রাখিলেন ক্রতু, মন্ত্র সিদ্ধি নাম রাখিলেন শতক্রতু। যোগ্য সিদ্ধি নাম ডাকে সাংখ্য কপিল, জপসিদ্ধি নাম রাখিল অনিল। দানসিদ্ধি নাম রাখে দৈত্যরাজ বলি, কর্মসিদ্ধি নাম রাখিলেন মহাশুলি। নাম রাখে কামসিদ্ধি দত্তাত্রেয় ঋষি, তপসিদ্ধি নাম রাখে শাণ্ডিল মহর্ষি। সর্বসিদ্ধিদাতা নাম রাখেন দেবর্ষি, দানিল সর্বজ্ঞ নাম জনক রাজর্ষি। স্বস্তিদহ নাম রাখিলেন শ্রী দক্ষ, তার নাম দানিলেন ঋদ্ধিদহরি ভুক্ষ। ঋতজ্ঞান নাম দানিলেন বিরিঞ্চি, ঋতধাম নাম দিয়েছেন শ্রী মরীচি। ঋতম্ভরা নাম দিয়েছেন পাতঞ্জল, দিলেন ঋতম নাম সপ্তর্ষি মণ্ডল। সত্যমার নাম রাখেন পুলহ, গুণাতীতম নাম দেন পিতামহ। নাম দিয়েছেন পুরুষম শ্রীপুলস্ত, কৃষ্ণ পিঙ্গলাম নাম দিলেন অগস্ত্য। শুদ্ধাত্মা নাম তবে দিলেন কর্দম, মহামৃত্যু সুত দান দানিলেন যম। ভক্তবৎসল নাম রাখেন ইন্দ্রাণী, সর্বভীষ্টপ্রদ নাম রাখিলেন রোহিণী। শৈলসুতা সুত নাম রাখেন হিমালয়, ভক্তের পরমাগতি বলেন মৃত্যুঞ্জয়। ধীর দানব নাম দিয়েছেন খগেশ্বর, সর্বশুভঙ্কর নাম রাখিল শঙ্কর। বিনায়ক নাম ভালো দেন বিনায়িকা, দৈমাতুর নাম দিলেন চণ্ডিকা। বরেণ্য নাম দিল স্বয়ং ভার্গব, ভর্গ নাম দিয়েছেন ভক্ত ধ্রুব। অক্ষর নাম ভালো দিলেন অর্যমা, নিত্যমুক্ত স্বভাব নাম দিয়েছেন রমা। নাম দিয়েছেন ব্রহ্মবর্চস্ব বশিষ্ঠ, ব্রহ্মভুয় নাম রাখিলেন সুরজ্যেষ্ঠ। ব্রহ্মযোগ নাম রাখিলেন বিশ্বামিত্র, সুব্রহ্মণাগ্রজ নাম ডাকেন শ্রীমিত্র। প্রণব স্বরূপ নাম হন সনাতন, অদ্বৈত স্বরূপ হন জগত কারণ। অন্তর্যামী স্বরূপার নাম ব্রহ্মরূপ, জ্যোতির্জ্যোতি স্বয়ং জ্যোতি পূর্ণ ব্রহ্মস্বরূপ। অষ্টোত্তর শতনাম কহি সবিস্তারে, অতি গোপনীয় যাহা কহিনু প্রচারে। এই অষ্টোত্তর শতনাম যে জন জপিবে, সকল বাসনা পূর্ণতার অবশ্য হইবে। ইতি শ্রী শ্রী গণেশের অষ্টোত্তর শতনাম সমাপ্ত।